কোন জায়গায় চিন্তাই করছো এটা হ্যাঁ দি স্যার আঁকা জায়গায় তোমার নাম কি ফের মোহাম্মদ ডিপ্লো হয়েছে তুমি গেছে লিডার দি স্যার আমারও লিডার আছে স্যার নাম তোমার তোমারও লিডার আছে দি স্যার তুমি এই পর্যন্ত কি কতটা ব্যান্ড চিন্তাই করছো দশ পনেরোটা দশ পনেরোটা ব্যান্ড চিন্তাই করছো আর এই যে অটো চিন্তাই করছো কয়টা স্যার অটো করছি ছাত আটটা কয়টা অটো করছো সাত আটটা স্যার সাত আটটা অটো চিন্তাই করছো দি স্যার মোটরসাইকেল সাইকেল কটা করছ

কাউসার আমাদের লিডার তোমাদের সাথে কি খালি পিস্ত হয়েছিল আর কোনো অসুস্থ ছিল স্যার যখন আমরা আসতে লাগে আপনারা যখন আমাদেরকে কান তখন আমরা ব্যাগের ভিতরে বেশি কিছু অস্ত্র ছিল ওটা আমরা পুকুরে ফেলে দিচ্ছি পুকুরে ফেলে দিসো